ভোট যখন চলবে তার আগে এবং তার ভোট যখন শেষ হবে তার পরে এবং ভোট চলাকালীন, এই তিন সময়ই কোন কোন কাগজে পোলিং এজেন্টরা সাইন করবেন, এটা কিন্তু ভীষণ ভাইটাল একটা ব্যাপার। আপনারা এই ভিডিও অনুযায়ী এই সমস্ত তথ্যগুলো নোট ডাউন করে রাখুন এবং সেই অনুযায়ী পোলিং এজেন্টদের signature during poll, after the completion of poll and after the completion of mock poll, সেভাবে সিগনেচারগুলো করুন, তাদের কাছ থেকে সিগনেচারগুলো মানে করিয়ে নিন। এতে কিন্তু কোনো সিগনেচার আপনার বাদ পড়বে না এবং পরবর্তীতে কোনো রকম বিভ্রান্তিরও সৃষ্টি হবে না এবং মনে রাখতে সুবিধা হবে। তো প্রথম কথা হচ্ছে, এজেন্টরা যখন আপনার বুথে আসছেন সকালবেলা, আর্লি ইন the morning, তখন তাদের কাছ থেকে আপনি ফর্ম টেনটা সংগ্রহ করে নেবেন এবং ফর্ম টেনে ওখানে পোলিং এজেন্টদের সিগনেচারের একটা জায়গা থাকে। আপনি তা আপনাদের আপনার সামনে তাদেরকে ওই নির্দিষ্ট জায়গায় সাইনটি করতে বলুন এবং সেই ফর্ম টেনটি আপনি কালেক্ট করে রেখে দিন আপনার কাছে, কারণ এটা আপনাকে নির্দিষ্ট ফর্মে ডিসিআরসিতে জমা দিতে হবে। তাহলে প্রথম কথা হচ্ছে ফর্ম টেনে পোলিং এজেন্টদের সিগনেচার হবে। অনেক সময় তাড়াহুড়োর মধ্যে আমরা এই ফর্ম টেনটা কালেক্ট করে নিই আর আমরা সিগনেচারটা ভাবি যে পরে করিয়ে নেব, সেটা কিন্তু হয় না। তো যখন যে কাজটি হাতে নেবেন, যে ফর্মটি হাতে নেবেন, সেখানে যদি পোলিং এজেন্টদের সিগনেচারের কোনো ব্যাপার থাকে অবশ্যই সেটা মনে করে করিয়ে নেবেন, কারণ আপনি পরবর্তীতে আপনার কাজগুলো করতে পারলেও আপনি কিন্তু পোলিং এজেন্টদেরকে আর পাচ্ছেন না যখন আপনার ভোট শেষ হয়ে যাচ্ছে তারপরে। তাহলে প্রথম কথা হচ্ছে ফর্ম টেন। দ্বিতীয়ত, যে কাগজে পোলিং এজেন্টদের সিগনেচার লাগবে সেটা হলো polling agent movement sheet. Polling agent movement শিটে যখনই এজেন্টরা আসলেন তার সিগনেচার অ্যারাইভাল এ নিয়ে নিন এবং ডিপার্চারের সময় আবার তার সিগনেচারটি নিতে হবে। পোলিং এজেন্টদের যখন আপনি পাস, এন্ট্রি পাস ইস্যু করবেন, তো সেই এন্ট্রি পাস ইস্যু করার জন্য তার এগেনস্টে আপনাকে অ্যাকাউন্ট অফ পোলিং এজেন্ট পাসেও উক্ত এজেন্টের নামের পাশে, ক্যান্ডিডেটের পাশে সেই এজেন্ট যিনি ওই এন্ট্রি পাসটি আপনার কাছ থেকে সংগ্রহ করলেন তার কিন্তু একটি সিগনেচার নিতে হবে। তাহলে আমি বারবার বলছি, পোলিং এজেন্টদের যেখানে যেখানে সিগনেচার প্রয়োজন আপনি পরপর সেই সমস্ত সিগনেচারগুলো যথাসময়ে নিয়ে নেবেন। এজেন্টদের সিগনেচারগুলো ফেলে রাখবেন না, কারণ পরবর্তীতে এজেন্টের সিগনেচার না নেওয়া হলে আপনার কিন্তু অসুবিধা হবে। এবার কথা হচ্ছে পরবর্তীতে কিসের উপরে পোলিং এজেন্টদের সিগনেচার লাগবে। আমরা জানি, খুব ভালো করে মনে রাখবেন যে মকপোল যখন আপনার হয়ে গেল, মকপোল হওয়ার পরে মকপোল যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটে পোলিং এজেন্টদের সিগনেচার থাকবে। যে সমস্ত পোলিং এজেন্টরা প্রেজেন্ট থাকবেন তাদেরই সিগনেচার আপনাকে নিতে হবে। এবারে মকপোলের পরে যখন আপনি মেশিনগুলো সিল করছেন, কন্ট্রোল ইউনিটটিকে সিল করছেন, vvpat টিকে সিল করছেন, সে সময় যে অ্যাড্রেস ট্যাগগুলো আপনি সেখানে বাঁধবেন, যেমন vvpat এর ড্রপ বক্সটাকে শুধুমাত্র আপনাকে সিল করতে হবে। তো vvpat এর ড্রপ বক্সটাকে সিল করার জন্য যে আপনি vvpat এর জন্য যে নির্দিষ্ট অ্যাড্রেস ট্যাগটি আপনি ব্যবহার করছেন, সেই অ্যাড্রেস ট্যাগের পেছনে কিন্তু আপনি সাইন করবেন এবং পোলিং এজেন্টদের সিগনেচার নিয়ে নেবেন। কন্ট্রোল ইউনিটকে সিল করার জন্য, মানে অ্যাকচুয়াল পলের পূর্বে, বিফোর the actual pole, যখন আপনি কন্ট্রোল ইউনিটটাকে সিল করছেন তখন একটি green paper seal আপনার প্রয়োজন হবে এবং সেই গ্রিন পেপার সিলটিতে মনে করে পোলিং এজেন্টদের সিগনেচার নেবেন। যে স্পেশাল অ্যাড্রেস ট্যাগ, তার পেছনেও পোলিং এজেন্টদের সিগনেচার নিতে হবে এবং আপনি যে এই ভিভি কি বলে আপনার এই কন্ট্রোল ইউনিটের বাইরের কেসটিকে, মানে বাইরের সুইচ ল্যাচটিকে ওই গালা সিল করতে হবে আবার একটি অ্যাড্রেস ট্যাগ দিয়ে, তাহলে সেখানেও কিন্তু সেই অ্যাড্রেস ট্যাগের পেছনে আপনার পোলিং এজেন্টের সিগনেচার লাগবে। তাহলে আপনি কন্ট্রোল ইউনিট এবং vvpat কে অ্যাকচুয়াল পোলের আগে সিল করার জন্য যে অ্যাড্রেস ট্যাগগুলি ব্যবহার করছেন সেই প্রত্যেকটি অ্যাড্রেস ট্যাগে আপনার কিন্তু পোলিং এজেন্টদের সিগনেচার দরকার হচ্ছে এবং সেটা মনে করে করে নিতে হবে। একইভাবে যখন আপনার ভোট শেষ হয়ে গেল, সেটাও এখানে বলে নিচ্ছি, তখনও এই সমস্ত ইউনিটগুলোকে তাদের যথাযথ কেস এ ভরার পরে, মানে বাক্সে ভরার পরে, তারপরে সেগুলোকে সিল করার সময় সেখানে যে অ্যাড্রেস ট্যাগগুলো ব্যবহার হবে সেই অ্যাড্রেস ট্যাগগুলোতেও আপনাকে কিন্তু পোলিং এজেন্টদের সিগনেচার নিতে হবে এবং সেখানে পোলিং এজেন্টরা গালা সিল করবেন। আপনি যেখানে যেখানে গালা সিল দেবেন তাদেরও গালা সিল দিতে বলবেন। এবারে প্রিসাইডিং অফিসার যে রিপোর্ট, যার মধ্যে মক পোল থাকছে, presiding officers report part one, part two, three, four এবং ফাইভ অ্যাজ পার রিকোয়ারমেন্ট যেখানে যেটা ব্যবহার হবে সেখানেও পোলিং এজেন্টদের সিগনেচারের ব্যাপারটা থাকছে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। পরবর্তীতে presiding officers declaration, presiding officers declaration part one, two, three এবং ফোর, এখানেও আপনাদের পোলিং এজেন্টদের সিগনেচার নিতে হবে এবং এটা সময় অনুযায়ী আপনি সিগনেচারগুলো নেবেন, যখন যেটার প্রয়োজন হবে তখন সেই সিগনেচারগুলো নিতে হবে। এবারে মোস্ট ইম্পর্টেন্টলি আমরা জানি যে voter's register বা সেভেন্টিন এ, যেটা সেকেন্ড পোলিং অফিসারের কাছে থাকে, যেখানে সমস্ত ভোটার্স বা ইলেক্টার্সদের লেফট থাম ইমপ্রেশন বা সিগনেচারটা তুলতে হয়, মানে সিগনেচার করতে হয় বা এলটিআই নিতে হয় এবং তাদের সেখানে ক্রমিক সংখ্যাটা উল্লেখ করতে হয়। তো এই যে সেভেন্টিন এ, এই সেভেন্টিন এতে যখন সমস্ত ভোটার্সের ভোট দেওয়া হয়ে গেল, তখন সমস্ত ভোটার্সদের ভোট দেওয়া হয়ে যাওয়ার পরে সেখানে নিচে দুটো দাগ টেনে দিয়ে সেখানে কিন্তু তার নিচে ফার্স্ট পোলিং অফিসার, তার নিচে second polling officer, presiding officer sign করে এবং তার এক একটি সাইডে প্রয়োজনে বাম দিকে বা একটু নিচে বা একটু পাশে আপনি পোলিং এজেন্টদের সিগনেচারটা অবশ্যই করিয়ে নেবেন এবং সেখানে the last serial number of the voter register সেটা আপনাকে উল্লেখ করতে হবে। তাহলে সেভেন্টিন এতে কিন্তু মনে করে পোলিং এজেন্টদের সিগনেচারটা নিতে হবে। এবং আপনাদের মধ্যে যারা পোলিং পার্সোনেল রয়েছেন, ফার্স্ট পোলিং অফিসার বা সেকেন্ড পোলিং অফিসার বা থার্ড পোলিং অফিসার, তাদেরও সিগনেচার কিছু কিছু ফর্মে প্রয়োজন হবে। তো আপনারা তো একসঙ্গেই থাকছেন, আপনারা ডিসিআরসি পর্যন্ত একসঙ্গে আছেন, তো আপনি তাদের সাইনগুলো প্রয়োজন মতো করে নিতে পারবেন। আয় করে নেওয়া ভালো, কিন্তু আপনি চাইলে তাদেরকে পাচ্ছেন, কিন্তু আপনি পোলিং এজেন্টদেরকে তো আর পাচ্ছেন না বুথ থেকে বেরিয়ে যাওয়ার পরে। তাহলে যেখানে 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 পোলিং এজেন্টদের সিগনেচার রয়েছে সেগুলো আপনাকে মনে রাখতে হবে এবং সেভাবে সাইনগুলো যথাসময়ে করে নিতে হবে। এবারে সেভেন্টিন সি, সেভেন্টিন সি মানে ভোটার্স যে ভোটের যে হিসেবটা, অ্যাকাউন্ট অফ ভোট, সেই ফর্মটিতে অবশ্যই কিন্তু পোলিং এজেন্টদের সিগনেচারগুলো পড়বে। যে সমস্ত পোলিং এজেন্টরা at the time of end of the poll যারা উপস্থিত থাকবেন তাদের সিগনেচারগুলো সেখানে নিতে হবে। তো এবারে কথা হচ্ছে পোলিং এজেন্টদের আপনি কি কি দেখাবেন। যেমন মার্কড কপিটা ভোট শুরুর পূর্বে আপনাকে দেখিয়ে দিতে হবে। ভিভিপ্যাটটাকে ড্রপ বক্সটা খুলে দেখিয়ে দিন যে সেখানে আগে থেকে কিছু নেই। কন্ট্রোল ইউনিটটা অবশ্যই আপনাকে মক পোলের পূর্বে সব কিছু কানেক্ট করার পরে টোটাল চেপে দেখিয়ে দিতে হবে যেখানে কোনো ভোট নেই, এই বিষয়গুলো থাকছে এখানে। মক পোল হয়ে যাওয়ার পরে vvpat এর ড্রপ বক্স সিল করার আগে যখন আপনি সমস্ত স্লিপগুলো বের করে নিচ্ছেন দেখিয়ে দিন যে সেই কম্পার্টমেন্টটি ফাঁকা, সেখানে কিছু নেই। মক পোলের স্লিপগুলো আপনাকে দেখাতে হবে, যতগুলো ভোট দিয়েছিলেন ততগুলি স্লিপ এখানে রয়েছে, এই বিষয়গুলো থাকছে। তারপরে মার্কড কপি যেটা হচ্ছে ভোটার্স লিস্ট, সেই ভোটার লিস্টটা দেখিয়ে দিন যে এখানে কোনো মার্ক করা নেই, আগে থেকে কোনো মার্ক নেই, এই বিষয়গুলো থাকছে। টেন্ডার ব্যালট পেপারের সিরিয়াল নাম্বারটা আপনি জানিয়ে দেবেন। মেশিনের সিরিয়াল নাম্বার মানে ইভিএম এর মধ্যে V V PAT, control unit, ballot unit এদের যে সিরিয়াল নাম্বার এবং green paper seal, pink paper seal, special address tag এর যে সিরিয়াল নাম্বার, এগুলো তো আপনার সেভেন্টিন সির মাধ্যমে তারা পেয়ে যাবেন, এগুলো ওখানে উল্লেখ করা থাকে। তো বা কোনগুলো রিটার্ন যাচ্ছে সেগুলো ওখানে উল্লেখ করা থাকে। তো এটা আলাদাভাবে দেওয়ার কিছু নেই, ওর মধ্যেই চলে যাবে। আর আপনি প্রয়োজনে এএসডি লিস্টটার কথা বলতে পারেন, তাহলে ওনারাও সজাগ থাকবেন যে এনারা এএসডি লিস্টে নাম এনাদের রয়েছে। তো এএসডির ক্ষেত্রে যেন কোনো রকম ভুলভ্রান্তি সেখানে না হয় সেটা তিনি আপনি চাইলে তাদেরকে জানিয়ে রাখতে পারেন যে আমি মার্ক কপিতে আগে থেকে শুধুমাত্র যে পেন্সিল দিয়ে দাগগুলো দিয়েছি সেগুলো হলো এএসডি ভোটার, যেন সেরকম কেউ আসলে আমরা ভালো করে শনাক্ত করতে পারি। তো এই হচ্ছে বিষয়।
এর পাশাপাশি আপনি সেভেন্টিন এটাও দেখিয়ে নেবেন, যেটা ফাঁকা আছে, এখানে আগে থেকে কোনো কিছু মেনশন করা হয়নি। তো এই হচ্ছে বিষয়। আর মনে করে যখন আপনার মক পোল হয়ে গেল তখন আপনি সিআরসি করে সব কিছু দেখিয়ে দেবেন এবং প্রয়োজন টোটালটা চেপে একবার দেখিয়ে দেবেন যে এর মধ্যে আলাদা নতুন কোনো আর ভোট নেই, সমস্ত ভোট সেখান থেকে ইরেজ করে দেওয়া হয়েছে। তাহলে এইভাবে যদি আপনি সব কিছু সচেতন থেকে কাজটি সম্পাদন করেন তাহলে কিন্তু অনেক ব্যাপারটা ইজি হবে, চাপমুক্ত হয়ে কাজটি করতে পারবেন। আর পোলিং এজেন্টদের কোথায় কোথায় সই হবে সেগুলো বলে দিলাম, সেভাবে আপনারা মার্ক করে রাখবেন। এবং আপনাকে যে বুকলেট দেওয়া হবে সেই বুকলেটের ওই পোলিং এজেন্টের সিগনেচার যেখানে যেখানে রয়েছে সেই পৃষ্ঠাগুলো আপনি ভাঁজ করে রাখবেন, নাহলে পেন্সিল দিয়ে হালকা করে দাগ দিয়ে রাখবেন বা একটু মার্ক করে রাখবেন, যেন আপনি বুঝতে পারেন, ভুলে না যান যে তাদের সিগনেচার কোথায় কোথায় হবে। তো আপনাদের যদি আরও কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে সেটা আমাকে জানান, আমি তার উত্তর দেব। আপনারা নিজেদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন যেন সবার পক্ষে কাজটি করতে সহজ হয়। আর এখানে একটা কথা বলি, এজেন্ট মুভমেন্ট শিট একজন জানতে চেয়েছেন এর আগের একটি ভিডিওতে যে আমরা এই ফর্মটি, এজেন্ট মুভমেন্ট শিটের এই ফর্মটি কোথায় জমা দেব। তো কথা হচ্ছে যে আমাদের ফার্স্ট ফেজের যে ইলেকশন এবং সেকেন্ড ফেজের যে ইলেকশন, এই দুটো ইলেকশনে কিন্তু এজেন্ট মুভমেন্ট শিটটা জমা দেওয়ার জন্য পৃথক কোনো খাম আমাদের দেওয়া হয়নি। তো সেক্ষেত্রে আপনাদের যদি সেরকম কোনো নির্দিষ্ট খাম দেওয়া হয় তাহলে অবশ্যই আপনারা সেই ফর্মটিকে সেই খামের মধ্যে ভরে ডিসিআরসিতে জমা দেবেন। আর যদি সেরকম কিছু উল্লেখ করা না থাকে তাহলে আপনারা এক্সট্রা যে খাম দেওয়া হবে সেই খামের মধ্যে রাখবেন। যদি সেটা ডিসিআরসিতে চায় তাহলে আপনি হাত বাড়িয়ে দিবেন, আর যদি না চায় তাহলে আপনি আনইউজড বিভিন্ন ফর্মের সঙ্গে সেটাকে ফিফথ প্যাকেটে জমা দিতে পারেন। সেটা নিয়ে অসুবিধার কিছু নেই, কিন্তু এজেন্ট মুভমেন্ট শিট আপনাকে মেনটেন করতে হবে। Thank you so much, thanks for watching.